চৌঠা আশ্বিন ইংরাজির সেপ্টেম্বরের 21 তারিখ রবিবার পড়েছে মহালয়া। দুর্গাপুজো, যা দুর্গোৎসব নামে পরিচিত, বাঙালি সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব হল এই দুর্গাপুজো। 2025 সালে দুর্গাপুজো কবে শুরু এবং শেষের তারিখ ও শুভ মুহূর্ত জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর বা অক্টোবর মাসে দুর্গাপুজো পালিত হয়। নবরাত্রির 9 দিনের ছুটির সাথে এটি পালিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যাপকভাবে পালিত দিনগুলি হচ্ছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই 5টি দিন। 2025 সালে দুর্গাপুজো শুরু হচ্ছে সেপ্টেম্বরের 27 তারিখ থেকে এবং দুর্গাপুজো শেষ হচ্ছে অক্টোবরের 2 তারিখে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দুর্গাপুজোর উৎপত্তি প্রাচীন ভারতীয় গ্রন্থগুলিতে পাওয়া যায়। লোককাহিনী অনুসারে মহিষাসুর ছিলেন একজন অসুর, যিনি ভগবান ব্রহ্মার আশীর্বাদ পেয়েছিলেন। কোনো মানুষ বা দেবতা তাকে পরাজিত করতে পারবে না এমনই বরদান পেয়েছিলেন মহিষাসুর। ফলস্বরূপ তিনি আরও শক্তিশালী হয়ে ওঠেন। স্বর্গীয় দেবতাদের উল্লেখযোগ্যভাবে অসন্তুষ্ট করতে থাকেন। দেবতাদের সাহায্যের আবেদনে ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেব দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন এবং মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে তাকে তাদের সর্বোচ্চ শক্তি প্রদান করেছিলেন। এরপর মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে তীব্র যুদ্ধ হয়। বিজয় লাভের জন্যে মহিষাসুর মহিষের রূপ ধারণ করে। 10 দিন ধরে লড়াইয়ের পর দেবী দুর্গা মহিষের শিরোচ্ছেদ করে এবং মহিষাসুরকে তার স্বাভাবিক রূপে পরাজিত করে যুদ্ধে জয়লাভ করে। দুর্গাপুজো মূলত 10 দিন ধরে চলা একটি মহান যুদ্ধের সম্মানে পালিত হয়। এই সময় দেবী দুর্গা তার সন্তানদের নিয়ে তার পিতামাতার বাড়িতে যান। অশুভের ওপর শুভের বিজয়ের দিন বিজয়া দশমী উদযাপন করা হয়। নবরাত্রির ষষ্ঠীর দিনে ভক্তরা দেবী দুর্গার প্রতিমা বাড়িতে নিয়ে আসেন। সেখানে তারা টানা 5 দিন ধরে তার পূজা করেন। চলুন এবার আমি আপনাদের জানিয়ে দেব দুর্গা পুজোর দিনক্ষণ। 2025 সালে পঞ্চমী পড়েছে 10ই আশ্বিন শনিবার।
ইংরাজির 27শে সেপ্টেম্বর। বিল্ব নিয়ন্ত্রণ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 3টে বেজে 48 মিনিট থেকে এবং শেষ হচ্ছে সন্ধে 6টা বেজে 12 মিনিটে। মহাষষ্ঠী পড়েছে 11ই আশ্বিন রবিবার, ইংরাজির 28শে সেপ্টেম্বর। মহাসপ্তমী পড়েছে 12ই আশ্বিন সোমবার, ইংরাজির 29শে সেপ্টেম্বর। নবপত্রিকা পূজার মুহূর্ত ভোর 5টা বেজে 49 মিনিটে। মহা অষ্টমী পড়েছে 13ই আশ্বিন মঙ্গলবার, ইংরাজির 30শে সেপ্টেম্বর। অষ্টমী শুরু হচ্ছে 29শে সেপ্টেম্বর বিকেল 4টে বেজে 31 মিনিট থেকে এবং অষ্টমী শেষ হচ্ছে 30শে সেপ্টেম্বর সন্ধে 6টা বেজে 6 মিনিটে। মহানবমী পড়েছে 14ই আশ্বিন বুধবার, ইংরাজির অক্টোবরের 1 তারিখ। মহানবমী শুরু হচ্ছে 30শে সেপ্টেম্বর সন্ধে 6টা বেজে 6 মিনিটে এবং মহানবমী শেষ হচ্ছে 1লা অক্টোবর সন্ধে 7টা বেজে 1 মিনিটে। মহাদশমী পড়েছে 15ই আশ্বিন বৃহস্পতিবার, ইংরাজির 2রা অক্টোবর। বিজয়া দশমীর সাথে সাথে শুভ দুর্গাপুজো শেষ হয় এবং ভক্তরা দেবীকে জাঁকজমকপূর্ণ বিদায় উদযাপন করে। সিঁদুর খেলা বিজয়া দশমীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আচারগুলির মধ্যে একটি। সিঁদুর খেলায় বিবাহিত মহিলারা দেবীর পায়ে এবং কপালে সিঁদুর লাগানোর পর একে অপরের গালে সিঁদুর লেপে দেন। সিঁদুর খেলাটির প্রকৃত উৎপত্তি অজানা থাকলেও পৌরাণিক কাহিনী অনুসারে এটি প্রায় 200 বছর আগে জমিদার পরিবারের দুর্গাপুজোর সময় শুরু হয়েছিল। মনে করা হয় সিঁদুর খেলায় অংশগ্রহণকারী একজন মহিলা বিধবা হওয়ার হাত থেকে রক্ষা পাবেন। সিঁদুর খেলা পালিত হবে 2রা অক্টোবর। দশমী তিথি শুরু হচ্ছে 1লা অক্টোবর সন্ধে 7টা বেজে 1 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 2রা অক্টোবর সন্ধে 7টা বেজে 10 মিনিটে। কেমন লাগলো দুর্গাপুজো সংক্রান্ত আজকের এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।